আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু। আপনাকে দেখিলে নবী গো দোজখ হয় হারাম। আপনাকে দেখিলে নবী গো দোজখ হয় হারাম। মরণ কালে দিবেন দেখা, মরণ কালে দিবেন দেখা, হাবিব দো জাহান নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু। মৌতের তুফান আসবে যখন নবী গো আমরার, মৌতের তুফান আসবে যখন নবী গো আমরার, দয়া করে দেখাইবেন, দয়া করে দেখাইবেন চেহারায়ে আনোয়ার নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু। গুনাহগারের বন্ধু তুমি শুনছি মদিনায়, গুনাহগারের বন্ধু তুমি শুনছি মদিনায়। সবাই মিলে সেই নবীজির, সবাই মিলে সেই নবীজির পাগল হইতে চায় নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ।
মসজিদ হল সমস্যার আলী হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার সুন্নি ওয়াজ মাহফিলে আজকে আমাদেরকে আপনাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এর জন্যই আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে শুকরিয়া আদায় করি যেই নবী না আসলে আমরা এই পৃথিবীতে আসতাম না, যেই নবীর জন্য আজকের এই মজলিস, যেই নবীর জন্য আজকের এই হাজার হাজার মখলুকাত, যেই নবীর জন্য আমরা এত এত নিয়ামত পেয়েছি। সবচেয়ে বড় নিয়ামতের চেয়ে বড় নিয়ামত হচ্ছে আমাদের নবী, কুল কায়নাতের নবী। আমাদের নিয়ামত হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। আর কি হতে পারে? সবচেয়ে নিয়ামতের চেয়ে নিয়ামত হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। আমার আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, হে ঈমানদারেরা, তোমাদেরকে আমি যেসব নিয়ামত দিয়েছি ওই সকল নিয়ামতের কথা আলোচনা করো। তোমাদেরকে যেই সকল নিয়ামতের কথা বলেছি, এই জমিনের মধ্যে অসংখ্য অসংখ্য নিয়ামত দিয়েছি, সাত আসমান দিয়েছি, সাত জমিন দিয়েছি, পাহাড় দিয়েছি, পর্বত দিয়েছি, 18,000 মখলুকাত দিয়েছি। ওই সকল নিয়ামতের কথা তোমরা আলোচনা করো রে। আমি আল্লাহ তোমাদেরকে ওই সকল নিয়ামত তোমাদের উপকারের জন্যই দিয়েছি। সুবহানাল্লাহ। আমাদের মাঝে অনেক নিয়ামত রয়েছে, আমাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু রয়েছে, এগুলো একটি নিয়ামত। এগুলা পেলাম কিভাবে? পেলাম একমাত্র আমার আল্লাহ তার হাবিবকে দিয়েছেন। এই জমিনের মধ্যে যদি হাবিবকে দিতেন না, আমরা এত সকল নিয়ামত আমরা পেতাম না, এত সকল নিয়ামত আমরা পেতাম না। এর জন্যই সবচেয়ে বড় নিয়ামতের চেয়ে নিয়ামত হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এর জন্যই আমরা ওয়াজের মাধ্যমে নবীর আলোচনা করি, মিলাদ শরীফের মাধ্যমে নবীর আলোচনা করি। মিলাদের ভিতরে নবী ইষ্টি গোষ্ঠী, আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা আছে তাদের কথা আমরা মিলাদের মধ্যে আলোচনা করি। এর জন্য বন্ধুরে আমার, ওই মিলাদের মধ্যে দুরূদ শরীফ আছে। সবচেয়ে বড় হচ্ছে জিকির, যে জিকিরের নাম হচ্ছে দুরূদ শরীফ। সুবহানাল্লাহ। ওই দুরূদ শরীফ শুধু আমরা পড়ি না, আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজে পড়েন এবং একা একা পড়েন নাই, ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে আমার আল্লাহ পাক দুরূদ শরীফ পড়েন। আমার আল্লাহ বলেন, ও বান্দা, আমি দুরূদ শরীফ পড়ি, তোমরাও দুরূদ ও সালাম আমার নবীর রওজায় পৌঁছাও। সুবহানাল্লাহ। দুরূদ শরীফের যেহেতু ফজিলত বলে শেষ করা যাবে না। দুরূদ শরীফ একবার পড়লে 10টি সওয়াব আল্লাহ তার নামায় আমলনামার মধ্যে লিখে দেন। শুধু তাই নয়, দুরূদ শরীফ একবার পড়লে তার আমলনামার মধ্যে আল্লাহ 10টি রহমত দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা যে অসংখ্য অসংখ্য সগীরা কবিরা গুনাহ করেছি, ওই সগীরা কবিরা গুনাহ আল্লাহ এক মর্তবা দুরূদ শরীফ পড়লে আমার আল্লাহ তার সগীরা কবিরা 10টি গুনাহ আল্লাহ মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। দুরূদ শরীফের মধ্যে এত রহমত, এত বরকত। দুরূদ শরীফ পড়লে কবরের আযাব মাফ হয়ে যায়। দুরূদ শরীফ পড়লে কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে প্রবেশ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। বিনা হিসাবে আল্লাহ জান্নাতে প্রবেশ করে দেবেন। দুরূদ শরীফের মধ্যে এত পাওয়ার, সেই দুরূদ শরীফ আমরা মিলাদের মাধ্যমে পড়ি। মিলাদ শরীফের মধ্যে এত ফজিলত, মিলাদ শরীফের মধ্যে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা স্মরণ করি, দুরূদ ও সালাম পাঠাই। যত নিয়ামত আছে সকল নিয়ামত আমরা এই মিলাদের ভিতরে আলোচনা করি। সুবহানাল্লাহ। দুরূদ শরীফের ফজিলত বলে শেষ করা যাবে না। দালাইলুল খায়রাত নামক লেখক একজন বুজুর্গ ছিলেন। ওই বুজুর্গ রাস্তা দিয়ে হাইটা যান, সফরের উদ্দেশ্যে রওনা হলেন। এক জায়গা থেকে অন্য জায়গায় সফর করার উদ্দেশ্যে চলে যাবেন। বন্ধুরে আমার, ও দুনিয়ার আশিক রাসূল ভাইরা, বাবারা, বন্ধুরা গো, দুরুদ শরীফ যে এত পাওয়ার, দালাইলুল খায়রাত গ্রন্থ লেখক যে ওই বুজুর্গ সফরের উদ্দেশ্যে রওনা হলেন। এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়ার পথে হাঁটতে হাঁটতে পাহাড়ের দিকে সময় চলে যায়, সারাদিন চলে যায়। আসরের টাইম হয়ে গেল, আসরের নামাজের সময় হয়ে গেল। এখন তো পাহাড়ের মধ্যে কোথাও পানির ব্যবস্থা নাই, কিভাবে নামাজ পড়ব, উজু করব, কোনো ব্যবস্থা নাই। চিন্তার মধ্যে পড়ে গেলেন, এদিক সেদিক তাকালেন, কোনো কিছু পেলেন না। হঠাৎ করে একটি ঘর দেখা যায়, ওই ঘরের মধ্যে ছোট্ট 5 বছরের একটা মেয়ে। ওই মেয়েকে ডাক দিলেন, রে মা, তুমি আসো। ওই মেয়েটায় ডাক দেওয়ার সাথে সাথে ওই মুরব্বী বুজুর্গের কাছে চলে আসলেন। আসার পরে বললেন, রে হুজুর গো, তুমি কেন চিন্তা করেছো, আমাকে কেন ডাকছো, আমাকে একটু বলো, আমাকে একটু বলো, কিসের টেনশন, আপনার বাড়ি কই, কোথায় যাইতা? বুজুর্গ বললেন, আমি সফরের উদ্দেশ্যে রওনা হয়েছি, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাইতাম, কিন্তু এখন আসরের সময় হয়ে গেছে, কিভাবে আমি নামাজ পড়ব, কিভাবে ওযু করব, কোনো পানির ব্যবস্থা নাই, কোনো কিছু নাই, পানির ব্যবস্থা নাই, আমি কিভাবে ওযু করব? হঠাৎ করে ওই মেয়েটা বলল, রে মুরব্বী বাবা, আপনার চিন্তার কোনো কারণ নাই, আপনার ওযুর ব্যবস্থা আমার আল্লাহ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। ওযুর ব্যবস্থা আল্লাহ করে দিবেন। পাশে একটি কূপ আছে, কূপের মধ্যে এত গভীর কূপ, কূপ থেকে পানি তোলা যায় না, কোনো বালতিও নাই, রশির ব্যবস্থা নাই, কিভাবে পানি তুলবে কোনো ব্যবস্থা নাই। ওই মেয়েটাই বলল, রে বাবা, ও মুরব্বী বাবা, আপনি চিন্তার কোনো কারণ নাই, পানির ব্যবস্থা হয়ে যাবে। ওই মেয়েটা সাথে সাথে ওই কুয়ার পাশে গেল, যাওয়ার পরে কি যেন পড়লো, পড়ে ওই কুয়াতে তো তো পালাইলো, তো তো পালাইতে দেরি হয়, পানি ঢেউ দিয়ে উত্তোলন হতে দেরি হয় না। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে ওই কূপ থেকে নিচ থেকে পানি উপর দিকে ওঠা শুরু হয়ে গেল, কুয়া ভর্তি হয়ে কুয়ার লেভেল হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ওই মেয়েটা বলল, রে মুরব্বী বাবা, আপনার ওযুর ব্যবস্থা হয়ে গেছে, আপনি ওযু করেন, তৃপ্তি সহকারে পানি পান করেন, এরকম কোনো সমস্যা নাই। মুরব্বী বাবা বলল, অবাক হয়ে বলল, রে মা, এই কামলিয়ত তুমি কিভাবে করলে, কিভাবে হাসিল করলে, আমাকে একটু বলো, কিভাবে পানি উত্তোলন করলে, এত গভীর কূপ থেকে কিভাবে পানি নিচ থেকে উপরে উত্তোলন হলো, ওই কামেলিয়তটা কিভাবে হাসিল করছো একটু বলো। মেয়েটাই বলল, রে বাবা, আমার কোনো আমল নাই, কিন্তু একটা আমল করেছি, ওই আমল আমার মাই করত প্রতিদিন 200 বার দুরুদ শরীফ, 200 বার দুরুদ শরীফ পড়তো। ওই দুরুদ শরীফের আমল আমার মার শোনা শুনিয়ে আমি নিজেও দুরুদ শরীফ শিখেছি, এখন আমিও দুরুদ শরীফের সবকে ঢুকে গেছি। সুবহানাল্লাহ। আমি নিজে দুরুদ শরীফের সবকে ঢুকে গেছি, প্রতিদিন আমার মার মতো আমিও দুরুদ শরীফ পড়ি। এর জন্যই আমি কূপের পাশে গেলাম, গিয়ে দাঁড়িয়ে দুরুদ শরীফ কয়েক মর্তবা পড়লাম। কয়েক মর্তবা দুরুদ শরীফ পড়ার কারণে আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার মায়ার হাবিবের দুরুদ শরীফের বরকতে নিচ থেকে পানি উত্তোলন করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। দেখেন দুরুদ শরীফের কত পাওয়ার, এই পাওয়ার বলে শেষ করা যাবে না। ওই পানি নিচ থেকে উঠে গেল। মুরব্বী বাবা বলল, রে মা, তুমি এই কামালিয়ত শিখছো, আমাকে একটু বলো, এই কি দুরূদ শরীফ পড়ছো? ওই দুরূদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান তুআতি বিহা আন্না হাক্কাহুল আযীম। সুবহানাল্লাহ। ওই দুরূদ শরীফ পড়ার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে পানি উত্তোলন হয়ে লেভেল হয়ে গেল। মুরব্বী বাবাই সাথে সাথে উযু করে নামাজ পড়া শুরু করে দিলেন। সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, শুধু তাই নয়, আমার নবী, আপনার নবী, উম্মতের কান্ডারি নবী, নবীদের নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পড়লে কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে যেই সময় তোমার কোনো কিছু থাকবে না, বন্ধু বান্ধব থাকবে না, তোমার আত্মীয় স্বজন থাকবে না, মা বাবা থাকবে না, কেউ তোমার আপন হবে না। ওই সময় আপন হবে যেই দুনিয়াতে আশিকে রাসূল হয়ে দুরূদ শরীফ পড়ছিলাম, ওই দুরূদ শরীফ তোমার আপন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যে সময় তোমার কেউ থাকবে না, যে সময় তোমার মা বাবা উপকারে আসবে না, মিজানের পাল্লা ওজন করা হবে কাল কিয়ামতের ময়দানে। আপনার মিজানের পাল্লা যেই সময় ওজন করা হবে, ওই মিজানের পাল্লা ওজন করার সময় যদি তোমার নেকির পাল্লা হালকা হয়ে যায়, আর যদি তোমার বদির পাল্লা ভারী হয়ে যায়, তাহলে কি হবে? ফেরেশতারা তোমাকে কি করবে? জাহান্নামের দিকে নিয়ে রওনা হবে। ফেরেশতারা কি করবে? জাহান্নামের দিকে রওনা হবে। কারণ তুমি তো পাপ করছো, পাপ করতে করতে তোমার বদির পাল্লা ভারী হয়ে গেছে আর নেকির পাল্লা হালকা হয়ে গেছে। ওই ফেরেশতারা জাহান্নামের দিকে যেই সময় চলে যাবে নিয়ে, ওই সময় কি করবে? আমার দয়াল নবী, উম্মতের কান্ডারি নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে দৌড়ে দৌড়ে আসবে। রে ফেরেশতারা, তোমরা কই নিয়ে যাচ্ছ আমার উম্মতকে? কি সমস্যা? ওরা বলবে, নেকের পাল্লা হালকা হয়েছে আর বদির পাল্লা ভারী হয়ে গেছে, ও জাহান্নামী, ওরে জাহান্নামে নিয়ে যাচ্ছি। আমার নবী বলবেন, তোমরা জাহান্নামে নিয়ে যাইও না, ও ফেরেশতারা তোমরা আসো, আমার কাছে আসো, আবার তোমরা এই মিজানের পাল্লাটা ওজন করো, ওই ওজন করে দেখো আবার কি হয়। ওই ওজন করার সময় আমার দয়াল নবী, উম্মতের কান্ডারি নবী, নবীদের নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওজন করার সময় মিজানের পাল্লা পকেট থেকে এক টুকরা কাগজ দিবেন। ওই কাগজ দেওয়ার সাথে সাথে নেকের পাল্লা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
কাগজের টুকরা দিবেন, ওই কাগজ দেওয়ার সাথে সাথে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। ওই সময় ওই যে ব্যক্তি দুজখে যেতেছিল, ওই ব্যক্তি জড়িয়ে ধরবে, কে রে তুমি, কি তোমার পরিচয়? আমার বিপদে বিপদে তুমি এগিয়ে আসছো, তোমার পরিচয় কি? আমার নবী বলবেন, তুমি যার দুরুদ শরীফ পড়ছিলা দুনিয়াতে, ওই দুরুদ শরীফ যার উপর পড়ছিলা, ওই নবী হচ্ছি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই দুরুদ শরীফ পড়ছিলাম আমি, ওই দুরুদ শরীফ তোমার প্রয়োজনে তুমি বিপদের সম্মুখীন হয়ে গেছো, ওই দুরুদ শরীফ আমি তোমার প্রয়োজনে এখন আমি ব্যবহার করলাম। এখন ও ফেরেশতারা রে, তোমরা আমার উম্মতকে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মৌতের নিদানের কালে তাকিয়া নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমারি নূরের ঝলক লাগিয়া গেল গো মাবুদের পরিচয় হইয়া, তোমারি প্রেমে প্রভু দিওয়ানা, তোমারি প্রেমে প্রভু দিওয়ানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।